এখন আমরা দাঁড়িয়ে আছি অমরনাথ যাত্রার যে বেস ক্যাম্প আছে ঠিক তার উপরে। গুড নিউজ হচ্ছে যে লাদাখ খুলে দিয়েছে আমাদের দিক থেকে, কদিন আগেই খুলে দিয়েছে সিংকুলার দিক থেকে, মানে লে মানালি হাইওয়ে যেটা আছে ওই দিক থেকে। শ্রীনগরের দিক থেকে বন্ধ ছিল। এখন আমি সঠিক নিউজ নেওয়ার জন্য এসেছিলাম সোনমার্গে, যারা আগের ভিডিও দেখেছেন তারা জানেন। আর গুগলে দেখাচ্ছিল যে 1 এপ্রিল থেকে খুলে দিয়েছে, বাট 1 এপ্রিল থেকে খোলেনি। গুগলে সবসময় সঠিক ইনফরমেশন দেখায় না, সেই জন্য আমি ভাবলাম যে আমি নিজে আসবো, এসে আমি দেখবো কবে থেকে খুলছে। তো সেই জন্য টাইম পাচ্ছিলাম না, তারপরে একটু নানান ধরনের সমস্যা গেল। তো আজকে টাইম ছিল, সেই জন্য আজকে এসেছি। এখন দেখলাম খোলা আছে, তো আমরা যাচ্ছি জজিলা পাস পর্যন্ত। যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা আপনাদের দেখাই একটু। দেখুন নিচে হচ্ছে এই যে অমরনাথ যাত্রা টানেল, আর এখানে দেখুন অলরেডি ক্যাম্প রেডি হয়ে গেছে, মানে ক্যাম্প সাইট রেডি হয়ে গেছে নদীর ধারে। যারা অমরনাথ যাত্রা করেন, বালটাল থেকে করেন বা ওই দিক থেকে করে যারা এই দিক থেকে নামেন, তারা কিন্তু এখানে নাইট স্টে করেন। আর এমনিও আপনিও আসতে পারবেন। এরকম টেন্ট কিন্তু এবারে এখানে পুরো লাইন দিয়ে বসবে, যত লাইন দেখতে পাচ্ছেন এই দেখেন, এইসব জায়গায় কিন্তু পুরো টেন্ট ভরে যাবে একদম, এরকম মানে ক্যাম্পিং গ্রাউন্ড পুরো ভরে যাবে। সবে তো এখানে একটা বসেছে আজকে দেখলাম, হ্যাঁ এরকম প্রচুর হবে, প্রচুর। আর এই টানেলটা রেডি হয়ে গেছে, অমরনাথ যাত্রার টানেল। দেখুন রাস্তা পুরো রেডি হয়ে গেছে। আর জজিলা টানেল কিন্তু এই পাহাড়ের মধ্যে দিয়ে গেছে। জজিলা টানেল এখন রেডি হয়নি, কাজ চলছে সেটাতে। তো যাই হোক, এখন তো আমরা ওখান থেকে বেরিয়েছি, আগের দিকে যাচ্ছি জজিলা পাসের দিকে। এখানে নেমে ভাবলাম একটু ভিডিও করি। হ্যাঁ, পাহাড়ের মাথায় কিন্তু ভালোই বরফ আছে। যারা জজিলা পাস এসেছেন তারা এই জায়গাগুলো দেখেছেন, আর যারা শুধু সোনমার্গ থেকে ব্যাক চলে গেছেন তারা আসেননি এইসব জায়গায়, তারা কিন্তু এইদিকে সৌন্দর্য কোনোদিন উপভোগ করতে পারেননি। এই সময় আসলে আপনারা আরও এক্সট্রা এই পয়েন্টগুলো কিন্তু আপনাদের ডেস্টিনেশনে অ্যাড করতে পারবেন। Zojila pass, Gumri, zero point, হ্যাঁ অমরনাথ বেস ক্যাম্প। দেখুন নিচে দিয়ে নদী বয়ে যাচ্ছে, কি দুর্দান্ত একটা লাগছে। আমরা এগিয়ে চলেছি গেটওয়ে অফ লাদাখ জজিলা পাসের দিকে। কাশ্মীরের লাস্ট ভিলেজ সারবাল আমরা ক্রস করে চলে যাচ্ছি। আর পাহাড়ের মাথা দেখুন এখনো ভালো রকম কিন্তু বরফ আছে, অপূর্ব সুন্দর লাগছে। রাস্তায় এক্কা দুক্কা গাড়ি আছে, এখনো বরফের ওয়াল পুরোপুরি কিন্তু মেল্ট হয়নি। এখনো সাইডে দেখুন বরফের দেয়াল। যত উপরে উঠবো এরকম বরফের দেয়াল আরো দেখতে পাবো। একদম জজিলার কাছাকাছি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে সেখানকার সিচুয়েশন বর্তমানে কি আছে। যত উপরের দিকে উঠছি তত কিন্তু এরকম বরফের দেয়াল মানে সাইডে বাড়ছে, খুব সুন্দর লাগছে। এসব বরফ ধীরে ধীরে মেল্ট হবে, এখনো বেশ কিছু সময় লাগবে। আর এইদিকে দেখুন পাহাড়ের ওপরে, ওফ কি দুর্দান্ত, সত্যি অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। এই সৌন্দর্য দেখার জন্য আপনারা আসুন, ঘুরুন কাশ্মীর, এটাই বলবো। ভয় পাবেন না, প্যানিক হবেন না, বারবার বলছি, এভরিথিং is okay, কোনো প্রবলেম নেই।
প্রতিটা মোড়ে মোড়ে সৌন্দর্য দেখুন, প্রতিটা মোড়ে মোড়ে। যদি আমি প্রচুরবার গেছি এই রাস্তা দিয়ে, যখন বরফে ঢাকা থাকে তখনও গেছি, আর এখন তো মানে বরফ মেল্ট হয়ে গেছে, তারপরে এখনকার সৌন্দর্য কিন্তু অন্যরকম। এই জায়গাটা কত সুন্দর লাগে দেখুন, ওফ সত্যি অপরূপ সুন্দর। মানে এইসব দৃশ্যগুলো খালি চোখে না দেখলে কোনো দিন ফিল করা যাবে না, কোনো দিন ফিল করা যাবে না।
লেন্স, ক্যামেরা লেন্স কখনো জাস্টিফাই করবে না।
ক্যামেরা কখনোই জাস্টিফাই করতে পারবে না। যারা হয়তো এক আধবার Kashmir এসছে আর phalagam, Gulmarg আর সোনমার্গ ঘুরেছে, আর কোথাও ঘুরিনি বা একবার হয়তো আসেইনি, তারাই বলছে বয়কট Kashmir. আমি তো বলবো তারা কাশ্মীরে এখনো কিছুই দেখিনি, কিছুই দেখিনি। কাশ্মীরের যে জায়গাটা এই ঘটনাটা ঘটেছে একটা সামান্য ছোট্ট একটা জায়গায়, তো সেটাতেও মানে অনেক মানুষের ত্রুটি বা দোষের কারণে ঘটেছে। তো যাই হোক, আমি বলবো যে তার জন্য পুরো Kashmir কখনোই খারাপ হতে পারে না। Kashmir আসুন, Kashmir ঘুরুন। প্রকৃত Kashmir কি জিনিস সেটা কিন্তু এখনো মানে বিশেষ করে বাঙালিদের কথা বলছি, হয়তো 5% বাঙালিও দেখেনি। শুধু ওই সোনমার্গ, গুলমার্গ আর phalagam নিয়ে Kashmir নয়। দেখুন প্রতিটা কোনায় কোনায় দাঁড়াতে ইচ্ছা করছে, প্রতিটা কোনায় কোনায় এত অপরূপ সুন্দর দৃশ্য। মোটামুটি লোকাল গাড়ি বেশি যাচ্ছে আর ট্রান্সপোর্টের গাড়িগুলো বেশি যাচ্ছে। হ্যাঁ, খুব একটা বাইরের গাড়ি নেই। তবে এই সময় আসলে কিন্তু দুর্দান্ত সিনিক বিউটি এনজয় করতে পারতেন আপনারা, দুর্দান্ত। ধুলো। ছোট্ট একটা ওয়াটার ক্রসিং আমরা পার হচ্ছি। এই যে লাদাখ যাওয়ার মেন অ্যাডভেঞ্চার হচ্ছে এই যে রাস্তার মাঝখান দিয়ে ওয়াটার ক্রসিং, এগুলো ক্রস করা। এই জায়গায় রাস্তাটা একটু খারাপ আছে, না হলে জজিলা পাস পার করার পরে রাস্তা কিন্তু খুবই সুন্দর, একদম লে পর্যন্ত পুরো মাখনের মতো রাস্তা। এগুলো জাস্ট মানে নিজের চোখে না দেখলে ফিল করা যাবে না। আমরা আছি 11,000 ফুট উপরে, 11,000 ফুট উপরে পাহাড়ের খাদের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই জায়গাটা দেখুন কি দুর্দান্ত লাগে দেখুন।
জাস্ট ভিউগুলো একবার দেখিয়ে রাখি, বেশি কথা বলবো না, শুধু এটাই বলবো যে প্ল্যানিং করুন আপনারা, কন্ট্যাক্ট করুন Kashmir বা লে লাদাখের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। আর কতদিনের প্ল্যান করতে চান, কতজন আছেন আমাকে জাস্ট বলুন, আমি পুরো প্ল্যান কিন্তু আপনাদের সাজিয়ে দেবো। ফাইনালি আমরা চলে আসলাম জজিলা পাস। অনেক চড়াই উতরাই রাস্তা, অনেক অ্যাডভেঞ্চার করে। দেখেন জজিলা পাস 0 পয়েন্ট, এখানকার অ্যালটিটিউড হচ্ছে 11,649 ফিট। এটা অ্যাকচুয়ালি গেটওয়ে অফ লাদাখ। এই যে এখান থেকে লাদাখের এন্ট্রি। আর দেখুন চারিদিকে কত বরফ, এখানে কিন্তু ভালো ঠান্ডা আছে। আর এইখানে কিন্তু পুরো একদম বরফের দেয়াল, এই যে রাস্তা দেখুন, এই রাস্তা পুরো দু সাইডে বরফের দেয়াল, আমরা মাঝখান থেকে এসেছি। তো ওইখানে আর দাঁড়ানোর সুযোগ পাইনি, কারণ প্রচুর ট্রাক চলছে রাস্তায়, সেই জন্য প্রচন্ড হাওয়া দিচ্ছে, একদম বরফের চাদরে পুরো ঢেকে গেছে চারিদিক। দেখুন কি দুর্দান্ত লাগছে। আর এইখানে আমরা আমাদের ধান্যকে নিয়ে হাজির হয়ে গেলাম ফার্স্ট টাইম নাকি। কত বরফ এখনো দেখুন এখানে, জজিলা পাসে একদম পুরো বরফে ঢেকে আছে। এটাই বলবো, জীবনে প্রচুর পয়সা কামান আর প্রচুর ঘুরুন, দুনিয়া দেখুন, দুনিয়া উপভোগ করুন। যারা শুধুমাত্র phalagam আর সোনমার্গ ঘুরে বাড়ি গিয়ে বলছেন বয়কট Kashmir, তারা কাশ্মীরে কিছুই দেখেননি। হ্যাঁ, Kashmir ঘুরুন, আর জীবন তো দুদিনের, অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে, তাই বলে ভয়তে ঘরে বসে থাকলে চলবে? চলবে না। জীবন উপভোগ করতে হবে, ভূস্বর্গ দেখতে হবে। আর আজকে আমরা লাদাখ যাবো না, আমরা জাস্ট দেখতে এসেছিলাম যে রাস্তা খোলা আছে কিনা। অ্যাকচুয়ালি সোনমার্গের উদ্দেশ্যে এসেছিলাম, তো দেখলাম যে রাস্তা খোলা আছে, তাই ভাবলাম জজিলা পর্যন্ত যাই, কি কন্ডিশন একটু দেখে নিই। তো জজিলা পর্যন্ত আসলাম, দেখলাম সবকিছু ওকে আছে, আমরা আরামসে লাদাখে যেতে পারবো। হয়তো 2-3 দিনের মধ্যেই আমরা লাদাখ বেরিয়ে যাবো। আর মের 31 তারিখে আমাদের লাদাখের গ্রুপ ট্যুর আছে, 40 জন মতো যাবে। তার আগে আমরা আবার ব্যাক করবো, আবার তাদের সঙ্গে আমরা আসবো। তো শুধুমাত্র আমি আর ঈশানি 2-3 দিনের মধ্যে হয়তো লাদাখে আসবো এবং আপনাদের সঙ্গে লাদাখের সমস্ত কিছু শেয়ার করবো। আপনারা যারা লাদাখ এবং কাশ্মীরে কাস্টমাইজ ট্যুর করতে চান, যোগাযোগ করুন আমাদের সঙ্গে, কল করুন। ওয়েদার আস্তে আস্তে খারাপ হচ্ছে, যে কোনো মুহূর্তে স্নোফল হতে পারে, বৃষ্টি হচ্ছিল অলরেডি, আর বেশিক্ষণ আমরা দাঁড়াবো না। হ্যাঁ, কান টান যন্ত্রণা করছে ঠান্ডায়, প্রচন্ড যন্ত্রণা করছে কান। তবে এইটুকুই বলবো, বরফ দেখতে হলে কিন্তু আসতেই হবে। এখনো কিছু না হলেও 1 মাস 1.5 মাস এখানে কিন্তু বরফ থাকবে। দেখুন মনে হচ্ছে যেন একদম পুরো সদ্য বরফ পড়েছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে বরফ পড়ে, তো এটা মেল্ট হতে একটু সময় লেগে যায়। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করি। আমি জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য এসেছিলাম, তারপরে জজিলা পাসে ঘোরা হয়ে গেল। আপনারা যারা ঘুরতে আসছেন আসুন, কোনো প্রবলেম নেই, আমায় কল করুন, আমি আছি আপনাদের সঙ্গে। আর যেটা সব থেকে বড় কথা সেটা হচ্ছে ঘরে বসে থেকে ভয় পেলে চলবে না, দুনিয়া দেখুন, ঘুরুন, এনজয় করুন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন আমরা এখান থেকে বাড়ি যাব, আজকে আর কোথাও ভিডিও বানাবো না, আবার কাল কোথাও যাব, সেখানে গিয়ে ভিডিও বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভালো থাকবেন সবাই, টাটা।